Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2025 সালের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের যে মধ্যশিক্ষা পর্ষদের টেস্ট পেপার প্রকাশিত হয়েছে, সেই টেস্ট পেপারের বাংলা বিষয়ের পেজ নাম্বার 6-এ যে সমস্ত SAQ প্রশ্ন রয়েছে এবং বঙ্গানুবাদ রয়েছে, সেই সমস্ত SAQ এবং বঙ্গানুবাদের সঠিক নিখুঁত নির্ভুল সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এর আগে তোমাদের যে 1 নম্বর পেজ এবং 3 নম্বর পেজে যে সমস্ত SAQ এবং বঙ্গানুবাদ ছিল তার নিখুঁত নির্ভুল সমাধান আমি আগের ভিডিওগুলিতে করে দিয়েছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। আজ আমি তোমাদের আরও একটি সেট অর্থাৎ পেজ নাম্বার 6-এ যে সমস্ত SAQ এবং বঙ্গানুবাদ রয়েছে সেই সমস্ত SAQ এবং বঙ্গানুবাদের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমি উপস্থিত হয়েছি। তোমাদের শুধুমাত্র আজকে নয়, এর পরবর্তীতে যে সমস্ত টেস্ট পেপারে যে সমস্ত সেটগুলো রয়েছে প্রত্যেকটা সেটেরই আমি SAQ এবং বঙ্গানুবাদগুলো সমাধান করে দেব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো রাখবে। এবং শুধুমাত্র টেস্ট পেপার নয়, এর পাশাপাশি তোমাদের মাধ্যমিকের বাংলার যে সমস্ত চ্যাপ্টারগুলি রয়েছে সেই সমস্ত চ্যাপ্টারগুলির SAQ প্রশ্ন বলো, MCQ প্রশ্ন বলো, এমনকি ব্রড প্রশ্ন বলো, সমস্ত প্রশ্নের উত্তর আমার ভিডিওতে আপলোড করা আছে। তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো রাখবে এবং চ্যানেলে গিয়ে প্লেলিস্ট থেকে দেখে নেবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলের ভিডিওগুলি সারা বছর দেখে খাতায় টুকে এখন থেকে ভালো করে এখন থেকেও প্রস্তুতি নিয়ে পড়াশোনা করো, তবুও তোমরা অন্যের চাইতে হলেও এক ধাপ এগিয়ে থাকবে এবং পরীক্ষায় সফলতা লাভ করবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো দুই নম্বর দাগে তোমাদের মোট 19টি SAQ প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 19। তো 2.1 নম্বর দাগে তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে গল্প অংশ থেকে। সেই 4টি প্রশ্ন কি কি চলো আমরা একবার দেখে নিই। পেজ নাম্বার 6-এ 2.1-এর 1 নম্বর দাগ, সম্মুখে হাজির করা হইল, কাকে কার সামনে হাজির করা হইল?
চলো উত্তরটি আমরা দেখে নিই। পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সামনে হাজির করা হলো। নেক্সট, পরের প্রশ্ন 2.1-এর 2 নম্বর দাগ, আজ যেন সেই নদী খেপিয়া গিয়াছে, নদীর খেপে যাওয়ার কারণ কি? চলো উত্তরটি আমরা দেখে নিই। কারণ ক্ষীণস্রোতা নদীটি একটানা 5 দিনের বৃষ্টিতে ফুলে ফেপে উঠেছিল। পরের প্রশ্ন 2.1-এ 3 নম্বর দাগ, কিন্তু ওর কপাল ভালো, কী কারণে কার কপাল ভালো? চলো উত্তরটি আমরা দেখি। অমৃতের কপাল ভালো ছিল যে ওই দিনটা ছিল হোলির দিন, সে সময় ধস্তাধস্তি খুব স্বাভাবিক ব্যাপার। নেক্সট, পরের প্রশ্ন 2.1-এর 4 নম্বর দাগ, এই বিষয়ে সন্দেহ ছিল তপনের, কোন বিষয়ে তপনের সন্দেহ ছিল? চলো উত্তরটি আমরা একবার ঝটপট দেখে নিই। লেখকেরাও যে তপনের বাবা, ছোট মামা বা মেজকাকুর মতো সাধারণ মানুষ, এই বিষয়ে তপনের সন্দেহ ছিল। এই প্রশ্নটি কিন্তু তোমাদের মারাত্মক ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা একটু গুরুত্ব সহকারে দেখে রাখবে। নেক্সট, পরের প্রশ্ন 2.1-এর 5 নম্বর দাগ, কি অদ্ভুত কথা বললেন হরিদা, অদ্ভুত কথাটি কি? চলো এই প্রশ্নের উত্তরটি আমরা দেখে নিই। বিরাগী সেজে অর্থ স্পর্শ করা শোভা পায় না, তাতে ঢং নষ্ট হয়ে যায়। এবার 2.2-এ তোমাদের 4টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 4, এটি কবিতা অংশ থেকে। তাহলে 2.2-এর 1 নম্বর দাগের প্রশ্নটি চলো আমরা দেখে নিই। পায়ে পায়ে হিমানির বাঁধ বলতে কি বোঝো? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, হিংসায় উন্মত্ত পৃথিবীতে সাধারণ মানুষের বেঁচে থাকার পথ ক্রমশ দুর্গম হয়ে উঠেছে। হিমানি অর্থাৎ তুষারাবৃত পথে চলা যেমন দুষ্কর, তেমনই মানবতাহীন বেঁচে থাকার পথ ধরে এগোনো কষ্টকর। নেক্সট, পরের প্রশ্ন 2.2-এর 2 নম্বর দাগ, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, কোথায় ছিনিয়ে নিয়ে গেল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো আফ্রিকাকে বনস্পতির নিবিড় পাহাড়ায় ছিনিয়ে নিয়ে গেল। এই প্রশ্নটিও মারাত্মক গুরুত্বপূর্ণ, মনে রাখবে। নেক্সট, পরের প্রশ্ন 2.2-এর 3 নম্বর দাগ, অতি মনোহর দেশ, দেশটির বৈশিষ্ট্য কী? চলো প্রশ্নটির উত্তরটি আমরা ঝটপট দেখে নিই। দেশটি সদাচারী, সত্যনিষ্ঠ, দুঃখ ক্লেশহীন। নেক্সট, পরের প্রশ্ন 2.2-এর 4 নম্বর দাগ, অস্ত্র ও গান শব্দ দুটি অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কতবার ব্যবহার করা হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল অস্ত্র শব্দটি 6 বার এবং গান শব্দটি 7 বার ব্যবহার করা হয়েছে। এবারে 2.2-এর 5 নম্বর দাগের প্রশ্নটি আমরা একবার দেখে নিই। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, আর শব্দটি ব্যবহারের কারণ কি? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল কথকের প্রিয়তমার ভালোবাসা ও চিরন্তন অপেক্ষাকে বোঝাতেই আর শব্দটি ব্যবহার করা হয়েছে। এবার 2.3 নম্বর দাগে তোমাদের 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 3। এটি তোমাদের প্রবন্ধ অংশ থেকে।
2.3-এর 1 নম্বর দাগ, একজন বিদেশি সাংবাদিক লিখেছিলেন, কি লিখেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, বিদেশি সাংবাদিক লিখেছিলেন যে কলকাতার চৌরঙ্গের পথে গিজ গিজ করছে ফেরিওয়ালা, যাদের এক তৃতীয়াংশের পেশা কলম বিক্রি। নেক্সট পরের প্রশ্ন 2.3-এর 2 নম্বর দাগ, সোনার দোয়াত কলম যে সত্যই হতো, বক্তা সোনার দোয়াত কলমের কথা কিভাবে জেনেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, সোনার দোয়াত কলম যে সত্যিই হতো লেখক তা জেনেছিলেন শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখে। নেক্সট পরের প্রশ্ন 2.3-এর 3 নম্বর দাগ, কলিকাতা বিশ্ববিদ্যালয় নিযুক্ত পরিভাষা সমিতিতে কারা ছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো বিভিন্ন বিজ্ঞানের অধ্যাপক, ভাষাতাত্ত্বিক, সংস্কৃত পণ্ডিত এবং কয়েকজন লেখকদেরকে নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি গড়ে উঠেছিল। নেক্সট পরের প্রশ্ন 2.3-এর 4 নম্বর দাগ, সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর। কি সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর? এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, বৈজ্ঞানিক রচনা প্রকাশের আগে অভিজ্ঞ লোককে দিয়ে তা যাচাই করে নেওয়া প্রয়োজন। এবারে 2.4 নম্বর দাগে ব্যাকরণ অংশ থেকে তোমাদের 8টি প্রশ্নের উত্তর দিতে হবে, এর জন্য বরাদ্দ নম্বর রয়েছে 8। 2.4-এর 1 নম্বর দাগের প্রশ্নটি হলো, অধিকরণ কারকের তে বিভক্তির একটি উদাহরণ দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, মাস্টারমশাই বাড়িতে পড়াতে এসেছেন। তাহলে এখানে বাড়িতে হচ্ছে অধিকরণ কারকের তে বিভক্তি। পরের প্রশ্ন 2.4-এর 2 নম্বর দাগ, সমধাতুজ কর্মের একটি উদাহরণ দাও। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো, মেসি কি খেলাই না খেলল। নেক্সট 2.4-এর 3 নম্বর দাগ, মধ্যপদলোপী কর্মধারয় সমাস কাকে বলে, উদাহরণ দাও। তাহলে যে কর্মধারয় সমাসে ব্যাসবাক্যের মধ্যস্থিত পদ সমাসবদ্ধ পদের লোপ পায় তাকে মধ্যপদলোপী কর্মধারয় সমাস বলে। এর একটি উদাহরণ দেওয়া এখানে মিস্টেক হয়েছে, আমি তোমাদের বলে দিচ্ছি। সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন, তাহলে সিংহাসন একটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। নেক্সট 2.4-এর 4 নম্বর দাগ, শতাব্দী ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। শত অব্দের সমাহার সমান সমান শতাব্দী, এটি দ্বিগু সমাস, তোমরা মনে রাখবে। নেক্সট 2.4-এর 5 নম্বর, শর্ত সাপেক্ষ বাক্যের একটি উদাহরণ দাও। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে, যদি তুমি আসো তবে আমি যাব। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আর অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। এবারে 2.4-এর 6 নম্বর দাগে অসুস্থ ছিলাম তাই আমি গতকাল আসতে পারিনি, সরল বাক্যে রূপান্তরিত করো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে অসুস্থ থাকায় আমি গতকাল আসতে পারিনি। নেক্সট 2.4-এর 7 নম্বর, একথা সে বহুবার শুনেছে, কর্মবাচ্যে রূপান্তর করো। তাহলে এই প্রশ্নের সঠিক উত্তরটি হবে একথা তার দ্বারা শোনা হয়েছে। পরের প্রশ্ন 2.4-এর 8 নম্বর দাগ, উদ্দেশ্য ও বিধেয় অংশ চিহ্নিত করো। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, তাহলে ওরা হচ্ছে উদ্দেশ্য আর কাঠ হয়ে গেল বিধেয়, ভয়ে কাঠ হয়ে গেল বিধেয়। নেক্সট 2.4-এর 9 নম্বর দাগ, বারেক ঠেকানো মাথা, ভাববাচ্যে রূপান্তরিত করো। তাহলে ভাববাচ্যে রূপান্তর করলে তোমাদের হবে বারেক মাথা ঠেকানো হলো। এবার 2.4-এর 10 নম্বর দাগে যে প্রশ্নটি আছে সেটি একবার দেখে নাও। কর্ম কর্তৃবাচ্যের কর্ম কী ধরনের কর্ম? তাহলে কর্ম নিজেই কর্তারূপে কাজ করবে। এবারে তোমাদের সামনে যে 9 নম্বর দিকে বঙ্গানুবাদ রয়েছে সেই বঙ্গানুবাদের সঠিক বাংলা উচ্চারণটি দেখে নাও। Our life is short, আমাদের জীবন ছোট, but we shall have to know many things, কিন্তু আমাদের অনেক কিছু জানতে হবে। Human life is nothing but a collection of moments, মানুষের জীবন মুহূর্তের সংগ্রহ ছাড়া আর কিছুই নয়। So we must not spend a single moment in vain, তাই আমাদের এক মুহূর্ত বৃথা ব্যয় করা উচিত নয়। To waste time is to shorten time, সময় নষ্ট করা জীবনকে ছোট করা। Time and tide wait for none, সময় ও স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। তাহলে 6 নম্বর পেজের যে SAQ এবং বঙ্গানুবাদ ছিল তার নিখুঁত নির্ভুল সমাধান আমি আজকের ভিডিওতে করে দিলাম। পরবর্তী নেক্সট ভিডিওতে আমি পরের পেজের SAQ এবং বঙ্গানুবাদ নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।